আমার ছোটবেলা এবং এখনকার মাঝখানে কিছু বছর আমার জীবনে মাইনাস করে দিলাম। ওইটা বলার কোনো ইচ্ছে আমার নাই, কোনো ইন্টারেস্টই নাই। সো that's why ওইটা আমি বাদ দিয়ে বলতেছি, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো ছোটবেলাতে খুবই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করেছি, এখনও করছি। বাট তখন আমার আব্বাকে দেখতাম অনেক কষ্ট করে দিনমজুরি কাজ করে আমাদেরকে নিয়ে এসে খাওয়াইতো, আমার মা কাজ করতো, আমিও কাজ করেছি। এক টাকা কেন ইনকাম না করি, তবে মনে হয়েছে যে যদি এটা নিজের পড়াশোনার খরচটা চালাইতে পারি। পড়াশোনার খরচ চালাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আমরা পড়াশোনাটা কমপ্লিট করেছি। তো যখন পড়াশোনা করতাম খুব অল্প বয়সে চাকরি করছি, কাজ করছি, বসে থাকিনি। এত পরিশ্রম করেছি যে এখন হয়তো অতটাও করতে পারবো না, যেহেতু শারীরিকভাবে অনেকটা ভালো থাকি না। তো সেই দিনগুলোতে অনেক কষ্ট করেছি। ইনফ্যাক্ট আমি সৎ মায়ের কাছে বড় হয়েছি। ওই দিনগুলো আসলে কষ্টের থাকলেও মনে করতাম যে আল্লাহ হয়তো একদিন ঠিক করে দেবে, একদিন অনেক ভালো থাকবো। ওই দিনগুলো কখনোই ওইরকম মনে হয়নি যে না কেন আমার আল্লাহ এই দিন দিয়েছে, এটা কখনো ফিল হয়নি। জাস্ট মনে হয়েছে যে আরেকটু যদি ভালো থাকতে পারতাম, যাই হোক। তারপরেই তো এই যে এই লাইফটা যখন পাই, তারপরে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আমি নিজে এখন টাকা ইনকাম করতেছি, ফ্যামিলিকে ভালো রাখতে পারতেছি, নিজে ভালো আছি, যা চাইতেছি তাই পাইতেছি, এই তো। এক্স্যাক্টলি কি বলেন তো, আমাকে বাদে বলেন, এই অল সোশ্যাল প্ল্যাটফর্মে যারা যারাই নিজেকে দেখাইতেছে তাদের অনেক ভালোবাসার মানুষ, অনেক ফ্যান ফলোয়ার, অনেক কিছু, কিন্তু দিন শেষে দেখেন গা ওই মানুষটা না একা ফিল করে, বা তার যখন বিপদের সময় হয়, তার যখন খারাপ সময় হয়, ওই মানুষটাই না একা হয়, তার পাশে কেউ থাকে না। তাহলে কি ফেক না সবাই? পুরোই ফেক, দুনিয়াটাই না ফেকে ভরা। আমি যদি অনেক খারাপ মানুষ হই, তবে এতটা খারাপ আমি না যে ফেকভাবে কারোর সাথে কখনো কোনো কিছু করি। আমি ঠিক যার সাথে যে ব্যবহারটা বলেন, সম্পর্ক বলেন, যেটাই বলেন, আমি যেটা দেখাই আমি হয়তো সেটাই। ফেক আসলে আমি পারি না, আমার দ্বারা ফেক জিনিসটা হয় না। তো ফ্যামিলির এই কষ্ট স্ট্রাগল করে আসার পরে যখন আজ আমার মা আমাকে বলতেছে যে মা আগে তো অনেক কষ্ট করেছি, অনেক কাজ করেছি, কিন্তু তখন আসলে কোনো রোগ বালাই ছিল না, কিন্তু এখন এত রোগ বালাই কেন? আজকে এই অসুখ, কালকে ওই অসুখ, এখন তো আমার কোনো অভাব নেই, এখন আমি অনেক সুখী একজন মানুষ, আমার জীবনে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, পরিপূর্ণ একটা ফ্যামিলি। তাহলে এখন কেন আমি এত কষ্টে থাকি, মানে আমি অসুস্থ থাকি দুই দিন পর পরে, আজকে এই হয় কালকে ওই হয়। হয়তো আল্লাহর ইচ্ছা, এটাই ভাগ্য। চোখের সামনে বাবা মায়ের কষ্টটা দেখা যায় কতটা যন্ত্রণা, যারা দেখে তারাই বোঝে। দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য। আমার বাবার চোখের অপারেশন করাবো খুব সুন, অ্যান্ড আমার মায়ের অপারেশন আছে, সেটাও করাবো। আমার বোনও অনেক অসুস্থ আছে, সো দোয়া করবেন সবার জন্যই অ্যাকচুয়ালি, সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন ভালো রাখতে পারি। জানি না কয়দিন আছি, কিভাবে আছি বা কখন কি হয়ে যায় সেটা তো বলা যায় না আসলে, জীবন নিয়ে তো এত গ্যারান্টি দেওয়ার কিছুই নেই। তবে।